আরে না না, দূর দূর, রাস্তায় বেরোলে এইসব কেন যে চোখের সামনে পড়ে, একদম সহ্য হয় না সত্যি বলছি। বৃক্ষরোপণ আর বৃক্ষ বাঁচাও মেলা হচ্ছে, তাও আবার মধ্যমগ্রাম চৌমাথায়, আর আজই নাকি তার শেষ দিন, আর আজকেই আমার আসতে হলো। আমার মতো গাছপ্রেমী মানুষদের সামনে যদি এরকম একটা gacher mela বসে, আটকে রাখা কি সম্ভব বলো তো? কেউ কি আটকে রাখতে পারবে? মেলায় তো ঢুকে দেখি হরেক রকম গাছ, আর ফার্স্টেই যেখানে আমার চোখ আটকে গেছে সেখানে হচ্ছে এই ইনডোর প্ল্যান্টস এর জায়গাটায়। তোমরা অনেকেই দেখো দমদম স্টেশনের বাইরে যে ইনডোর প্ল্যান্টস এর গাছগুলো বিক্রি হয়, সেখান থেকেও যেন এখানে আরো আরো বেশি বেশি ভ্যারাইটিস আছে। আর ওই বেগুনি কালারের পার্পল কালারের গাছটা দেখো, আর এখানে লাকি ব্যাম্বুকে দেখো একদম লাভ শেপে করে রেখেছে। আমি যদিও কোনোদিনও কোনো নার্সারিতে যাইনি, কিন্তু এখানে সব নার্সারি থেকে পার্টিসিপেট করেছিল, যেমন হৃদয়পুর, মধ্যমগ্রাম, গুমা, প্রত্যেক জায়গার নার্সারিরা এখানে এসেছিল তাদের নিত্য নতুন সম্ভার নিয়ে। আর ওই পিস লিলিটা দেখো কি দারুণ লাগছে। তারপরে হঠাৎ চোখে পড়ে গেল ওই বেগুনি কালারের গাছটা, যেটা যেন মনে আছে সুইট পটেটো প্ল্যান্টটা, সেটা কিন্তু আমার স্টুডেন্টের মা আমাকে ডাল ভেঙে দিয়ে দিয়েছিল, ভাগ্যিস দিয়েছিল, নইলে এক্ষুনি আমার কতগুলো টাকা গচ্চা চলে যেত। এইসব দেখতে দেখতে তারপর দেখলাম ওরে কলি যুগ চলে এসছে ভাই, দুব্বাও বিক্রি হচ্ছে। তার মধ্যে চলছে সারাদিন বৃষ্টি, জল কাদা থেকে পিছলে পড়তে পড়তে একটুখানি বেঁচে গিয়ে আমি একটু এগিয়ে গিয়ে দেখলাম এখানে একদম জবার ভ্যারাইটিস কালারের সম্ভার নিয়ে বসেছে। আর এত সুন্দর সুন্দর লাল পেয়ারার গাছ, আবার এখানে রজনীগন্ধা। কত ইচ্ছে ছিল একটা রজনীগন্ধা পুঁতবো, কিন্তু এত এত দাম বলছি কি করে কিনবো ভাই, পয়সাই তো নাই। একেতে মাসের শেষ, মাসের শেষে আমরা এমনিই ভিখারি হয়ে যাই। তারপরে এখানে দেখলাম শুধু গাছ নেই, এখানে কি সুন্দর সুন্দর সেরামিক পটও বিক্রি হচ্ছে। এরপরে এই বনসাইটার দিকে আমার মনটা সত্যি চলে গেল। এখানেই দাদার কাছে দেখছি দাদা দর করছে একটা nil joba, তার দাম বলছে আশি টাকা। তোমরা কি nil joba দেখেছো? কাদের কাদের বাড়িতে nil joba আছে বলো তো? এরপর দেখছি পদ্ম, আর পদ্মের দাম কত বলছে জানো? পাঁচশো টাকা। আ বিনতি বলে আমার একটা বান্ধবী আমাকে ভাগ্যিস একটা পদ্ম গাছ দিয়েছিল, সেটা যদি আমি কুড়ি দেখতে পারি, উফ, এতেই মনে আমার শান্তি। আমার পাঁচশো টাকা নেই একটা গাছ কেনার মতো। এরপর রাবার প্ল্যান্ট, কয়েন প্ল্যান্ট, কত প্ল্যান্ট যে দেখলাম। তারপর একদম বিশ্বাস করো নিজেকে আর আটকে রাখতেই পারলাম না, কিনেই ফেললাম একটা থোকা জবার গাছ। এটা দাম নিয়েছে সত্তর টাকা। কিন্তু এইটা আমার বাড়িতে বয়ে আনতে আনতে আমার হালাত খারাপ হয়ে গেছে, কারণ আমি তো এমনিতেই একটু আতসী আছি, কষ্ট হয় আর কি। যাই হোক, এরপর জল কাদা পেরিয়ে অবশেষে বাড়ি চলে এসেছি। চলো টাটা।